বাড়ি কুমিল্লা।
ওর বাড়ি যে কুমিল্লা, আসলে ভালো মতো কথা হই না পারে, খান্দি বেলাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আজ যুক্ত করে ওনারা ইসলাম আমাদের অক্সিজেন নতুন। তো এখন বর্তমান অবস্থান করে বারো মাসিয়া বৈদ্যের বাজার মধ্যে। ওনারা দেখতে লাগবে ওনার পাশে কিছু ভাই ব্রাদার আছে। বিশেষ একটা কারণে যেন ওনারা কাছে ভিডিও লই রাখছে, ভিডিও বার্তা। এই যে আর পাশে দেখতে লাগবেন ছোট বাচ্চা, ইবের এবার বাড়ি খড়ে ওর ঠিকানা খড়ে ভালো মতো বিস্তারিত হইতে পারে। ওনারা কাছে এই মেসেজ দিতাম আজকে ভিডিওর মাধ্যমে, যাতে ওনারা এই খবর এই খবর নিজ ভবনত যাতে সহসাত পৌঁছাতে পারি। এই কারণে ওনারা দ্রুত ভিডিও পৌঁছা দিবেন, দ্রুত শেয়ার করে এরা বেগুনের কাছে জন জনগণের মাধ্যমে পৌঁছা দিবেন, যাতে তার তার আত্মীয় স্বজন বা যে যে কেউ জানে ওরা ওরা দেখিলে চিনিতে পারে। তো ভাই, তোর নাম কি?
বাসা।
হ্যাঁ,
বাসা ভালো আছে।
বাড়ির নাম কি?
বাড়ি কুমিল্লা।
ওর বাড়ি যে কুমিল্লা, আসলে ভালো মতো কথা হই না পারে, খান্দি বেলাই। ওর বাড়ি কুমিল্লা। তো একটু আগে জিজ্ঞেস করছিলাম, তো আর জিজ্ঞেস করছি ওর মা বাপ কেউ না বলে হই, মারা গিয়ে বলে হই। তোর নাম কি?
মানে
ওর নাম ওর নাম মানিক, সে মার নামে মানিক। তো ভাই আর এর মধ্যে জনাব বেলাল ভাই আছে। আচ্ছা ভাই, এই ব্যাপারে তোমার মতামত কি?
আমি প্রথমে যখন অফিসত আসছি, এতে দেখি যে ওই ব্যক্তি দিয়ে কান্না করে, সম্ভবত কি দেয় লাগি। পরে আমি যাই তুম জুস আর কেক আনি খাওয়াই। খাওয়ানোর পরে ওর জিজ্ঞাসা করি ওর নাম কি, হদান নাম মানিক। প্রথমে বাড়ি হয় ওর অনর ফেনী, প্রথম হয় কুমিল্লা। ও আসলে বাড়ির নাম ঠিকানা ভালো মতো হইতে পারে, সম্ভবত মাথার সমস্যা আছে আমার। তো আমি প্রশাসনিকভাবে যারা দায়িত্ব আছে, আমি তার প্রতি মানে তাদের প্রতি আহ্বান জানাই যাতে আরা তাড়াতাড়ি ওর ওর ঠিকানা অনুযায়ী ওর বাড়িতে পৌঁছাই দিতে পারি, তারা যাতে সহযোগিতা করে আর এই ওর বাড়িতে পৌঁছা দিবেন।
ধন্যবাদ। আসলে আর প্রথমে বেলাল ভাই এই ব্যাপারে আর খবর দিয়ে তো আর দূর দূর চলে যাচ্ছি। তো আর আর পাশে আরো জনাব জাহেদ সওদাগর আছে, বিশিষ্ট বৈদ্য বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ওনারা কিভাবে পাইন?
ভাই আসলে আমি তো ফাঁসের দোকানদার, ফাঁসের ব্যবসায়ী। আর বেলা ভাই খবর পাই এর মধ্যে রাস্তা হাঁটে যে ও আইয়ের ওগুলো কথাবার্তা হয়ে ওর মোটামুটি পরিচয় লই ও তো কথা কই না পারে এরকম। তো বিশেষ করে এই হিসেবে আমি বেলাল ভাই তুমি খবর জানিলাম আর কি পাশাপাশি হিসেবে। হ্যাঁ, তো বিশেষ করে ওনারা যারা ভিডিও দেখতে লাগবেন প্রত্যেকের কাছে আবেদন থাকিব ওই ভিডিও গান অতি অতি দ্রুত শেয়ার করি যেন ওর পরিচয়, যেন ওর সন্ধান পাওয়া যায়, এর ওনার কাছে অনুরোধ রইল, ওনার ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে ভিডিও লম্বা না করি, আর পাশে আরো ইয়াসিন ভাইও আছে। আসলে ভাই তারা কই খুব দ্রুত এই ভিডিও গান বেগুনের কাছে শেয়ার করে দেন, যাতে নেটিজনের কাছে পৌঁছাতে পারে এবং এই এই বাবুরে এই বাচ্চাগুলো যাতে যারা চিনে তারা সিনিয়রে তারা আত্মীয় স্বজনের কাছে কি খবর দিতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।